দামোদর বা কার্তিক মাসে মাছ মাংস খেলেও যে দশটি কাজ সকলকেই অবশ্যই করতে হবে। কার্তিকে কোন কাজগুলি ভুলেও করা যাবে না? কার্তিকে কোন কাজটি করলে লক্ষ গুণ বেশি ফল লাভ হয়? সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভগবান বারোটি মাসের মধ্যে তিনটি মাসকে বিশেষভাবে গুরুত্ব প্রদান করেছেন। তিনটি মাস হচ্ছে বৈশাখ মাস, কার্তিক মাস এবং দামোদর মাস। ক্ষেত্র বিশেষে সকল মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে কার্তিক মাস কিংবা দামোদর মাস। শাস্ত্রে বলা হয়েছে দামোদর মাসে যে কাজটি করবেন সেটি এক হাজার গুণ বেশি ফল প্রদান করবে। যদি এক মালা জপ করেন এক হাজার মালা জপের ফল লাভ করবেন। যদি এই মাসে আপনি ভগবানকে ঘৃত প্রদীপ দ্বারা আরতি করেন তাহলে আপনি এক হাজার বার আরতি করার ফল লাভ করবেন। সেই সাথে আবার একজন বৈষ্ণব বা ব্রাহ্মণকে গৃহে ভোজন করালে এক হাজার গুণ ফল লাভ করবেন। এক জোড়া তুলসী পত্র দানে আপনারা এক হাজার জোড়া তুলসী পত্র দানের সমপরিমাণ ফল লাভ করবেন। কার্তিক মাসে কোন কাজগুলি অবশ্যই করবেন সকলকে অবশ্যই করতে হবে। নিয়মিত আপনারা প্রাতঃ স্নান করবেন। প্রতিদিন সূর্যোদয়ের পূর্বে স্নান করতে চেষ্টা করবেন। তুলসী মহারানীর মূলে জল সিঞ্চন করবেন, অর্থাৎ জল নিবেদন করবেন। সেই সাথে সকাল ও সন্ধ্যাবেলায় তুলসী মহারানীকে প্রদক্ষিণ করবেন। জপমালায় অধিক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন। প্রতিদিন কমপক্ষে ষোলো মালা জপ করতে চেষ্টা করবেন। এই মহিমান্বিত মাসে আপনার বাড়িতে বা গ্রামে ভোরের কীর্তন বা নগর কীর্তন করতে চেষ্টা করবেন। এতে ভগবান আপনার প্রতি অত্যন্ত খুশি হবেন। এই মহিমান্বিত কার্তিক বা দামোদর মাসে নিয়মিত গীতা ভাগবত পাঠ করবেন। হরিভক্তি বিলাস গ্রন্থে রয়েছে এই মাসে ভাগবতের একটি শ্লোক পাঠ করলে অষ্টাদশ পুরাণ পাঠের ফল লাভ করা যায়। প্রতিদিন সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ বা তিলের প্রদীপ নিবেদন করবেন। চরণে চারবার, নাভি কমলে দুইবার, ভগবানের মুখমণ্ডলকে উদ্দেশ্য করে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার ঘড়ি কাটার মতো নিবেদন করবেন। দামোদর বা কার্তিক মাসে তুলসী কাষ্ঠ দ্বারা প্রদীপ নিবেদনে লক্ষ গুণ বেশি ফল লাভ হয়। প্রদীপের মাধ্যমে মন্দির আলোকিত করতে চেষ্টা করবেন। এর ফলে ভগবান আপনার প্রতি অত্যন্ত অত্যন্ত সন্তুষ্ট হবেন। প্রদীপ নিবেদনের সময় অবশ্যই দামোদর অষ্টকম কীর্তন করবেন। দামোদর বা কার্তিক মাস হচ্ছে নিয়ম সেবার মাস। এই মাসে বৈষ্ণব সেবার আয়োজন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনারা বৈষ্ণব বা ব্রাহ্মণকে গৃহে এনে সেবা দিতে চেষ্টা করবেন। ভগবানের শ্রীচরণে এই মাসে অধিক সংখ্যক তুলসীপত্র অর্পণ করবেন। তুলসীপত্র দিয়ে মালা বানিয়ে ভগবানকে নিবেদন করতে চেষ্টা করবেন। এতে শ্রীহরি অত্যন্ত প্রীত হবেন।
যে কাজগুলি কার্তিক মাসে সকলের জন্য করা অনুচিত। আমিষ আহার থেকে বিরত থাকতে চেষ্টা করবেন। এই মাস ভগবানের অত্যন্ত প্রিয় হওয়ার কারণে ভগবানকে নিবেদিত প্রসাদ ছাড়া অন্য কিছু গ্রহণ গ্রহণ থেকে বিরত থাকতে চেষ্টা করবেন। তাস, পাশা, জুয়া খেলবেন না বা এইসব কার্যে নিজেকে যুক্ত করবেন না। চা, পান, সিগারেট আদি যেই কোনো নেশা কার্তিক মাসে গ্রহণ করবেন না। এই মহিমান্বিত কার্তিক মাসে আপনারা সকল ধরনের যৌন সঙ্গ থেকে বিরত থাকবেন, মিথ্যাচার করবেন না ও সমালোচনা করবেন না। ধন্যবাদ।